সিদ্ধিদাতা গণেশের কৃপা, বুধে গজকেশরী যোগে মালামাল ৫ রাশি। ফাল্গুন শুক্লা চতুর্দশী তিথির একটি সংযোগের ঘটনা ঘটবে। আর বুধবারের দেবতা ভগবান গণেশ এবং অধিপতি হবেন বুধ গ্রহ। এমন পরিস্থিতিতে বুধ মীন রাশিতে রাজযোগ তৈরি করবে। অন্যদিকে চন্দ্র সিংহ রাশিতে গমন করবে। আর বৃহস্পতি চতুর্থ ঘরে থেকে গজকেশরী যোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে ভগবান গণেশের আশীর্বাদে বৃষ, কর্কট, সিংহ, ধনু এবং মকর রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে এবং তারা প্রত্যাশার চেয়েও বেশি সুবিধা পাবেন। বৃষ রাশি, টারাস। বৃষ রাশির জাতকদের জন্য একটি উৎসাহব্যঞ্জক দিন হবে। আপনি এমন কিছু এলাকা থেকেও সুবিধা পেতে পারেন যেখানে আপনি সুবিধা পাওয়ার আশা করেননি। কর্মক্ষেত্রে আপনার কাজ সুচারুভাবে চলবে এবং কাজের মাঝে আপনাকে মজা করতেও দেখা যাবে। বিপরীত লিঙ্গের সহকর্মীর কাছ থেকে আপনি বিশেষ সহায়তা পাবেন। পারিবারিক ব্যবসায় আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সরকারি কাজ সম্পন্ন করতে আপনার কিছুটা অসুবিধা হবে, তবে কারো সাহায্যে আপনার কাজ সম্পন্ন হবে। সুখের নতুন উপায় পাবেন। কর্কট রাশি, ক্যান্সার। ভাগ্য কর্কট রাশির জাতকদের অবাক করে দিতে পারে। আপনার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দিনটি অনুকূল এবং লাভজনক হবে। আপনি সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখতে সক্ষম হবেন। মামামামির কাছ থেকেও সুবিধা পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে উৎসাহ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তবে তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা থাকবে। পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি বিদেশের সঙ্গে সম্পর্কিত কাজ করেন তবে আপনি বড় ডিল পেতে পারেন। যাত্রা সফল এবং আনন্দময় হবে। সিংহ রাশি, লিও। সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন, তবে এর জন্য তাদের কঠোর পরিশ্রমও করতে হবে। বিশেষ করে যারা রাজনৈতিক ও সামাজিক কাজে জড়িত তারা লাভ এবং অগ্রগতির সুযোগ পাবেন। এছাড়াও ব্যবস্থাপনার কাজে জড়িত ব্যক্তিরাও সুবিধা পাবেন। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি অতীতে কোনো বিনিয়োগ করে থাকেন তবে আপনি তার জন্য রিটার্ন পেতে পারেন। আপনার পোশাক এবং বস্তুগত সম্পদ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীদের ধৈর্য ধরে রাখা উচিত। ভগবান গণেশ আপনার জন্য লাভের সুযোগ তৈরি করে দেবেন। আপনি যদি ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থ বিনিয়োগ করেন তবে ভবিষ্যতে এটি আপনাকে বিশাল সুবিধা দিতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনি কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন।
অ্যাডভার্টাইজমেন্ট। ধনু রাশি, সেগেটেরিয়াস। ধনু রাশির জাতক জাতিকার জন্য আর্থিক লাভের দিন। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। যদি আপনার টাকা ব্যবসার কোনো পক্ষের কাছে আটকে থাকে, তাহলে আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আপনার পারিবারিক জীবনে ভালোবাসা এবং পারস্পরিক সম্প্রীতি থাকবে। বন্ধু বা আত্মীয়ের সাহায্যে আপনার পারিবারিক কোনো কাজ সম্পন্ন হতে পারে। আপনি কিছু দাতব্য কাজও করবে। আপনার বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে কিছু ভালো খবর পাবেন। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা তাদের কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা থেকে বিশেষ সুবিধা পাবেন। আপনি কোনো কাজে অপরিচিত ব্যক্তির সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা আপনার সিনিয়র এবং সহকর্মীদের সহায়তায় সমাধান হতে পারে। আপনারও উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনি প্রতিযোগিতায় সাফল্য পেতে পারেন। আপনি একজন আধ্যাত্মিক এবং অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নির্দেশ পাবেন, যা আপনাকে ইতিবাচক বোধ করাবে। আপনার আটকে থাকা এবং হারানো টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবনের দিক থেকে আপনার দিনটি আনন্দদায়ক হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে রোমান্টিক সময় কাটাবেন।